হ্যালো এভরিওয়ান, পল্লবী নতুন একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে রাতে ছিল ডিনারে এগরোল। তো এটা আমি বাড়িতে করছিলাম, আর এখানে আমি রুটিটা সেঁকে নিচ্ছি, আর আমি এগরোল করছি আটা দিয়ে। অনেকে অনেক রকমের থাকতে পারে অবজেকশন, বাট আমি আটা দিয়ে খাওয়াটা প্রিফার করি বেশি। তো এখানে আমার রুটি শাঁকা হয়ে গেছে, আর এখন আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটার মধ্যে আমি হালকা একটু গোলমরিচ গুঁড়ো আর হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু তাহলে ফ্লেভারটা একটু মানে ব্লাস্ট করবে। তো চলো ডিমটাকে ফেটে নিয়ে যাক। আর বাইরে থেকে কিছু আওয়াজ আসতে পারে, যেহেতু আমি ভিতরে বসে ভয়েস ওভার দিচ্ছি আর বাইরে সবাই কথা বলছে, তো ইগনোর। এখন আমি কড়াতে একটু তেল দিয়ে দেবো। তো গাইস, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমটাকে আমি ফ্রাই করে নেব। তো চলো। আর গাইস, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর এখানে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। তো ডিমটা হালকা একটু ফ্রাই করে তারপর রুটিটা উপর থেকে দিয়ে দেবো। এক্সাক্ট যেভাবে এগরোল বানাই সেইভাবেই চেষ্টা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভুল ত্রুটি হয় সেটাও আমাকে জানাবে। তো গাইস, জানি না কেমন হয়েছে, বাট আমার কাছে দেখতে না ভীষণ সুন্দর লাগছিল। মানে দেখে এখন ভয়েস ওভার দিচ্ছি, বাট আমার এখনই খেতে ইচ্ছা করছিল। তো গাইস, ফাইনালি সবগুলো ফ্রাই কমপ্লিট। আর এখন আমি এগুলোকে রোল করে নেব। আর আজকের স্যালাডে ছিল পেঁয়াজ, শসা, লঙ্কা, সেগুলো আমি একসাথে লবণ দিয়ে মিক্স করে নিয়েছিলাম। দেন উপর থেকে টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর হচ্ছে দেবো হালকা একটু পিঙ্ক সল্ট, মানে সেটাকে বিট লবণ বলে যেটাকে, ওটা দেবো। তো বিট লবণটা দেওয়া হলে এবার এটাকে প্যাক করব। তো যেহেতু রোল করতে একটু গরম ছিল, তো একটু প্রবলেম হচ্ছিল। এটাকে ধরলাম, দেন এখন পেপারে মুড়ে নেব। ব্যাস।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। এই যে one, then two and three, তো থ্রি এগরোল হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Okay, tata, love you all.